বেদনা বুকে নিয়ে দিন কেটে যায়, নিশীতে অস্ত্র জমে চোখের কোনায়, তবু বাঁচি আমি স্বপ্ন দেখি, তবু বাঁচি আমি স্বপ্ন দেখি, তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তুমি ছাড়া এই আমি বড় অসহায়, তোমায় ছেড়ে যাব কোন ঠিকানায়। আ তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তুমি ছাড়া এই আমি বড় অসহায়, তোমায় ছেড়ে যাব কোন ঠিকানায়। আ মুছে যায় পৃথিবীর ঘৃণ এই সুখ, বারে বার হানা দেয় প্রিয় অত সুখ। মুছে যায় পৃথিবীর ঘৃণ এই সুখ, বারে বার হানা দেয়। মুছে যায় পৃথিবীর ঘৃণ এই সুখ, বারে বার হানা দেয় প্রিয় অত সুখ। তোমার দুয়ার যেন থাকে খোলা, তোমার দুয়ার যেন থাকে খোলা, গোলামের লাগি প্রতিটি বেলা। তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তুমি ছাড়া এই আমি বড় অসহায়, তোমায় ছাড়া তোমায় ছেড়ে যাব কোন ঠিকানায়। আ আ বেদনা বুকে নিয়ে দিন কেটে যায়, নিশীতে অস্ত্র জমে চোখের কোনায়, তবু বাঁচি আমি স্বপ্ন দেখি, তবু বাঁচি আমি স্বপ্ন দেখি, তোমারই দয়ায় প্রভু তোমারই মায়ায়, তুমি ছাড়া এই আমি বড় অসহায়, তোমায় ছেড়ে যাব কোন ঠিকানায়। আ আ।